হাজার টাকার কাজ ৮০ টাকায় করে নিয়েছি। আর সেই সাথে আমার পুরনো ফার্নিচারগুলোকে কীভাবে আমি নতুনের মতো ঝকঝকে ও চকচকে করে রাখি সেটা নিয়ে আজ ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। I hope গৃহিণী আপুদের জন্য এই ব্লগটা অনেক উপকারী হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির ওয়েদারে তেমন কিছু কাজ করিনি, হালকা পাতলা একটু নিজের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। আর সকালবেলা নাস্তা খেয়ে আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। বেশ কয়েকদিন ধরে ইচ্ছে করছে আমার এই ঘরের যে সকল ফার্নিচারগুলো আছে সেগুলো একটু নতুনের মতো করব। আর আমি প্রতি ৬ থেকে ৭ মাস পর পর এই কাজগুলো করে থাকি। এদিক দিয়ে আমার লিভিং রুমে যে সোফাগুলো আছে সে কভারগুলো আজ একটু ক্লিন করতে দিব, কারণ সাদা কভার কেনার কারণে এত ময়লা হয়েছিল, কভারগুলো ক্লিন করতে উঠিয়েছি। আর অন্যদিকে যে সিনথেটিক ক্লিয়ার বার্নিশটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে আমার এই পুরনো ফার্নিচারগুলোকে নতুনের মতো করে নিব। যে সকল পুরনো ফার্নিচারগুলো আছে অনেকটা দাগ বসে গিয়েছে আর পুরনো লাগে দেখতে। আপনারা চাইলে এই সকল জিনিসগুলো এই ৮০ টাকা দিয়ে আমার কেনা এই বার্নিশ দিয়ে আপনি খুব সুন্দর করে পুরনো ফার্নিচারগুলো নতুনের মতো ঝকঝকে ও চকচকে করে নিতে পারবেন। সবার আগে ফার্নিচারগুলোকে একটু ভালোভাবে মুছে নেবেন যাতে কোনো কোনায় কানায় ময়লা না থাকে। আর আমার এই পুরনো যে শোকেসটা দেখতে পাচ্ছেন সেটার ভেতরে কিন্তু অনেক কাজ আছে। তো কাঠের এই কাজগুলোর ভেতরে কিন্তু সবসময় পরিষ্কার করা হয় না, তো আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি একটি ব্রাশের সাহায্যে। আর এখন আমি ক্লিয়ার বার্নিশ দিয়ে সুন্দর করে রং করে নিচ্ছি। আর এই বার্নিশের সাথে আমি সামান্য করে তারপিন মিক্স করেছি। তারপিন মিক্স করাতে এটা পাতলা হয়েছে। আর এরপরে রঙের যে ব্রাশ আছে সেটা দিয়ে খুব সুন্দর করে আমি বার্নিশ করে নিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজটা যদি কোনো কাঠের মিস্ত্রি করতো তাহলে হয়তো ১০০০ টাকা নিয়ে নিত, কিন্তু আমি ৮০ টাকা দিয়ে পুরনো ফার্নিচারটাকে নতুনের মতো ঝকঝকে করে রেখেছি। আর এইভাবে আমার ঘরের যে সকল পুরনো ফার্নিচারগুলো আছে এই বার্নিশ পেন্ট দিয়ে আমি খুব সুন্দর করে পুরনো ফার্নিচারগুলোকে নতুনের মতো করে ফেলি। আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঝকঝকে এবং চকচকে করছে আমার এই পুরনো ফার্নিচারটি। এর কালারটি তেঁতুল বিচির হওয়ার কারণে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সামনাসামনি এর উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যাচ্ছে। তো আমি আপনাদেরকে মোবাইলে আলো জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা নতুনের মতো লাগছে। আর আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রায় ১০ থেকে ১৫ মিনিট পর এটা শুকিয়ে গিয়েছে। আর এই যে হয়ে গেল আমার পুরনো ফার্নিচারটাকে নতুনের মতো করে নেওয়া। আর এখন চলুন আমার লিভিং রুমে যে সোফাগুলো আছে সেগুলো হলো লেখা ফার্নিচার, তো সেগুলো তো আর বার্নিশ করা যাবে না। আমার কাছে একটি উড ক্লিনার আছে, এই উড ক্লিনার দিয়ে আমার এই লেখা ফার্নিচারগুলোকে কয়েকদিন পর পরই ক্লিন করে রাখি। যাদের ঘরে লেকার ফার্নিচার আছে তারা এই উড ক্লিনার দিয়ে খুব সহজেই সুন্দরভাবে এই ধরনের ফার্নিচারগুলো ক্লিন করে নিতে পারবেন। আর দেখতে তো পারছেন পরিষ্কার করার পর কতটা ঝকঝকে এবং চকচকে লাগছে। এই উড ক্লিনারটি যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আর শুরুতে যে বার্নিশ পেনটা দেখতে পাচ্ছেন সেটা রঙের দোকানে পেয়ে যাবেন। আর দেখতে তো পেয়েছেন কত সুন্দর করে আমি একা হাতে খুব সুন্দর করে আমার ঘরের ফার্নিচারগুলোকে রং করে নিয়েছি। আশা করি গৃহিণী আপুদের জন্য এই ভিডিওটি অনেক উপকার হবে। আর সোফার কভারগুলো শুকিয়ে যাওয়ার পর আমি এখন লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার লিভিং রুমটা দেখতে এখন কতটা সুন্দর লাগছে। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।